আসসালামু আলাইকুম, আমি সুমি, লালসালু নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে থাকছে হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন ফ্যাব্রিকের চমৎকার সুন্দর কিছু বেডশিট। তো বেডশিটগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকতে হবে। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি রেড কালারের এই চমৎকার সুন্দর বেডশিটটা। দেখেন, এটা এত বেশি সুন্দর, এত কালারফুল একটা বেডশিট। ফুল বেডশিটটাতে কিন্তু আপনার লতানো করে ফ্লোরাল ডিজাইন কিন্তু থাকছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টুইল কটনের মধ্যে বেডশিটগুলো পাচ্ছেন। দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথা বালিশের কাভার এবং কোল বালিশের কাভার সহ মোট হচ্ছে আপনার চার পিসের, ফুল হচ্ছে চার পিসের একটা সেট কিন্তু আপনারা পাচ্ছেন, তাও আবার টুয়েল কটনের মধ্যে। এত চমৎকার একটা বেডশিট, একদমই ম্যাচিং ম্যাচিং করা কিন্তু আপনারা ফুল সেটটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার সুন্দর এই টুইল কটনের বেডশিটগুলো মাত্র হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই কালারফুল একটা ইউনিক ডিজাইনের একটা বেডশিট। আরেকটা সুন্দর কালার দেখেন, অফ হোয়াইট কালার। যারা হচ্ছেন একটু একটু ডিপ কালার, একটু কালারের মধ্যে লাইট কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই চমৎকার সুন্দর বেডশিটটা। এত সুন্দর স্নিগ্ধ একটা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর করে লতানো ফ্লোরাল ডিজাইন কিন্তু ফুল বেডশিটটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন ফ্যাব্রিকের মধ্যে সাইজ পাবেন সাড়ে সাত বাই আট ফিট, একদমই কিং সাইজের মধ্যে। দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার সহ ফুল একটা সেট কিন্তু পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এত চমৎকার চমৎকার বেডশিট এত কম প্রাইসে শুধুমাত্র কিন্তু আমাদের কাছেই কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট বেডশিটটা দেখেন, আকাশি কালারের মধ্যে এত স্নিগ্ধ একটা কালার, একদম সমুদ্রের পানির মতো একটা কালার, নীল একটা কালার, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা বেডশিট এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর আপনার যখন আপনি বেডে বিছাবেন, এখন সরাসরি হাতে যখন আপনি পাবেন, আপনার ভিডিওর থেকে যখন আপনারা সরাসরি হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এই বেডশিটের আপনার কোয়ালিটি প্লাস ডিজাইন এবং প্রাইসটা কেমন প্রাইসে পাচ্ছেন। এক কথায় অসাধারণ একটা বেডশিট, যেগুলো আপনারা একদমই বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নর্মালি এই বেডশিটগুলো আপনি যদি গজ কাপড় কিনে কিনতে যান সেক্ষেত্রে পনেরোশো থেকে ষোলোশো টাকা প্রাইস পড়বে। তো সেই জায়গায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিং সাইজের একটা, তাও আবার টুইল কটন বেডশিট কিন্তু পাচ্ছেন। আর আমাদের বেডশিটগুলোর লোগো ডিজাইন আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বেডশিট কিন্তু পাকিজা ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এই যে আমি হচ্ছে আপনাদেরকে লোগো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর পাকিজা হোম কালেকশন, এখানে কিন্তু পাকিজা লোগো ডিজাইনটা আপনারা সহ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথা বালিশের কাভার এবং কোল বালিশের কাভার সহ পাচ্ছেন। ফুল রেডি করা একটা বেডশিট টুইল কটনের মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, এত সুন্দর বেগুনি এবং হচ্ছে আপনার ল্যাভেন্ডার ল্যাভেন্ডার কালার এবং হচ্ছে আপনার পিঙ্ক কালার একটা কম্বিনেশনের মধ্যে, এক কথায় অসাধারণ সুন্দর প্রত্যেকটা বেডশিটের আপনার ডিজাইন দেখেন। এটা থাকবে আমাদের মিডলের ডিজাইন, এটা থাকবে আমাদের চওড়া একটা পার ডিজাইন, এটা থাকবে পার ডিজাইনের মধ্যে। খুবই চমৎকার কালার, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে প্রত্যেকটা বেডশিট আপনারা পাচ্ছেন। আর এটার সাথে দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথা বালিশের কাভার এবং কোল বালিশের কাভারটা কিন্তু রেডি করে দেওয়া থাকবে, একদম স্ট্যান্ডার্ড সাইজের সাড়ে সাত বাই আট ফিট, একদমই কিং সাইজের মধ্যে প্রত্যেকটা বেডশিট পাচ্ছেন। এত চমৎকার সুন্দর সুন্দর বেডশিট মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, এত বেশি রিজনেবল প্রাইসে খুবই চমৎকার চমৎকার কিছু বেডশিট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যানাদার ওয়ান থাকছে আর একটা রেড কালার দেখেন, এটা কিন্তু আপনার বক্স চাদরের ডিজাইনটা করে দেওয়া আছে। এই যে সুন্দর একটা বল প্রিন্টে একটা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার। প্রত্যেকটা বেডশিট আপনি কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারবেন না, এত চমৎকার প্রত্যেকটা বেডশিট, প্রত্যেকটা বেডশিটের ডিজাইন খুবই সুন্দর। দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথা বালিশের কাভার এবং কোল বালিশের কাভারটা কিন্তু প্রত্যেকটা বেডশিটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইনটা, এক কথায় অসাধারণ। তো যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। স্টেপ ডিজাইনের মধ্যে চমৎকার সুন্দর একটা বেডশিট, এটার কালারটা খুবই স্নিগ্ধ একটা কালার। যারা হচ্ছেন অনেকে আছেন যে ফ্লোরাল ডিজাইন পছন্দ করেন না, সেসব আপুদের জন্য এই চমৎকার সুন্দর স্টেপ ডিজাইন। তো স্টেপ ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার সাথে দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভারটা কিন্তু আপনার রেডি করে দেয়া থাকবে। আর প্রত্যেকটা বেডশিটে হচ্ছে সেলাই ফিনিশিং খুবই ভালো, প্রত্যেকটা বেডশিটে হচ্ছে সাইড সেলাই করা পাবে। তার সাথে হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভারটাও কিন্তু সেলাই করে দেয়া থাকবে। অসাধারণ সুন্দর একটা কালারফুল সুন্দর একটা ডিজাইনের একটা বেডশিট পাচ্ছেন স্টেপ ডিজাইনের মধ্যে। যারা স্টেপ ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর বেডশিটটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আজকের ভিডিওর যতগুলো বেডশিট আমি দেখিয়েছি প্রত্যেকটা বেডশিটের সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টুইল কটনের প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডশিট কিন্তু পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারছেন।